আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকে আমরা দেখাবো ছোট্ট একটা প্যাকেজ, একদম মিনি প্যাকেজ। তো আমরা এখান প্রথম থেকেই শুরু করি। আপনার হচ্ছে গিয়া ক্যাপ তাওয়াল দিয়ে। আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটা ক্যাপ তাওয়াল। দেখেন, এটা নিউবর্ন বেবিদের জন্য, এই যে অনেক কিউট একটা ক্যাপ তাওয়াল। এই পাতা ইয়া থাকবে এরকম, দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আপনারা ক্যাপ তাওয়ালটা বাবুকে পেঁচিয়ে রাখতে পারবেন, যেহেতু এখন অনেক শীত, শীতের জন্য সবচেয়ে বেস্ট আপনার এই ক্যাপ তাওয়ালটি। তারপরে আমরা আবার একটা দেখিয়ে দিচ্ছি আপনার। তারপর হচ্ছে এই যে একটা বাথ তাওয়াল, শীতে বাথ তাওয়াল বাচ্চাদের প্রয়োজন, খুবই প্রয়োজন। এই একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা বাথ তাওয়াল আপনারা পেয়ে যাবেন। এটা এটা পানি শোষণ ক্ষমতা খুব ভালো, একদম দ্রুত পানি শোষণ করবে আর অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা বাথ তাওয়াল পাবেন। তারপরে এই প্যাকেজে আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হাত মোজা। বাবুর নিউবর্ন বাবুদের হাত মোজা থাকে, একদম ছোট বাবুদের জন্য হাত মোজা, সুন্দর কিউট, একদম প্রিমিয়াম। আর তারপরে হচ্ছে এই প্যাকেজে আরও একটা থাকতেছে গেঞ্জি সেট, হুডি যেটাকে বলে, একদম নিউবর্ন বেবিদের জন্য আমরা নিয়ে আসলাম হুডি, একদম প্রিমিয়াম কোয়ালিটির হুডি, কিউট হুডি আছে, কালার আছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। দেখেন এটার সাথে একটা ফুল প্যান্ট থাকবে, এই হুডির সাথে একটা ফুল প্যান্ট থাকবে। তারপরে হচ্ছে আমরা দেখাবো একটা ইউরিন ম্যাট। এটা হচ্ছে চায়না ফেব্রিকের ইউরিন ম্যাটটা, একদম চায়না ফেব্রিক। আপনার দুই পাশে ইউজ করাতে পারবেন, দুনো পাশে। যখন ডায়পার ইউজ করাবেন তখন এই পাশটা ইউজ করাবেন, আর ডায়পার ছাড়া করলে এই পাশটা ইউজ করাবেন, দুইটা পাশে। এটা হচ্ছে চায়না কোয়ালিটির। তারপরে আমরা দেখাচ্ছি আপনার এক জোড়া জুতা, শীতের জন্য, একদম শীতের বাবুদের জন্য একদম জুতা, প্রিমিয়াম কোয়ালিটির, সফট। এগুলো শীতের জন্য সবচেয়ে বেস্ট, এগুলো আপনি এগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে একটা টুপি, শীতের সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে টুপি, বাবুদের একটা টুপি দরকার হয়। এই যে দেখেন টুপিটা একদম সফট, বাবুদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির টুপি। তারপর হচ্ছে একটা একজোড়া ক্যাপ, আপনার পা মোজা দেখাচ্ছি। এগুলো হচ্ছে চায়না ফেব্রিকের পা মোজাগুলো, আপনারা দেখেন এখানে তিন জোড়া থাকবে, হ্যাঁ তিন জোড়া থাকবে, আপনার বিভিন্ন কালার আছে, আপনার চাইলে নিতে পারবেন। তারপর আরও একটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রুমাল সেট, আট পিসের রুমাল সেট, চায়না ফেব্রিকের। এগুলো একদম অরিজিনাল চায়না ফেব্রিকের রুমাল সেট, আট পিস থাকবে এক প্যাকেটে। তারপর সর্বশেষ এটা হচ্ছে আপনার ওয়াশেবল ডায়পার। শীতের দিনে বাচ্চাদের আপনার দেখা যাচ্ছে যে রাত্রে যখন শুয়ে থাকবেন তখন বাচ্চারা পেশাব করবে, আপনার এটা পরায় দিলে আর সমস্যা হবে না। এটার ভিতরে দুইটা প্যাড থাকবে, আমি প্যাডগুলো একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর প্যাডগুলো থাকবে। এগুলো একদম <clears throat> আপনারা যেখানে যান বাবুকে পরাইতে পারবেন। এটা সুন্দর কোয়ালিটির চায়না চায়না প্রোডাক্ট, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। তো এই প্যাকেজটা আমরা ছোট্ট করে দিয়েছি, যাদের লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে অথবা নাম্বার থাকবে আপনার ডিসক্রিপশনে, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। আর আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, ছিয়াত্তর এ নাম্বার শোরুম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।